প্রায় 1.5 মাস থেকে কাটা হচ্ছে, বুঝতে পারলেন তো?
আচ্ছা, কে বা কারা কাটছে মনে হচ্ছে?
কাটছে, মেশিনে কাটছে। এই ধার থেকে আপনার ধরেন লোক আসে, এই ধার থেকে লোক আসে, এই ধারে আপনার ট্র্যাক্টরে যায়।
আচ্ছা,
এই আজ দিন 5-7 ধরে কেটেছে।
পুলিশ ও প্রশাসনকে অন্ধকার রেখে দিনের পর দিন সরকারি রাস্তার পাশ থেকে গাছ কেটে নিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা। ঘটনা ভরতপুর থানার পল্লীশ্রী থেকে সাহেবনগর যাওয়ার রাস্তায়। গত 15 দিন ওই রাস্তায় দুই ধারে অসংখ্য মূল্যবান গাছ কেটে নিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। যদিও মঙ্গলবার রাতে পুলিশ গোপন সূত্রে জানতে পারে কিছু পরিমাণে কাটা গাছ বাজেয়াপ্ত করেছে, তবে দুষ্কৃতীরা ধরতে পারেনি। এই ঘটনায় বাসিন্দারা অত্যন্ত আতঙ্কিত ও ক্ষুব্ধ। ঘটনায় কান্দি ফরেস্ট অফিসার অমলেন্দু বিশ্বাস জানিয়েছেন, পুলিশ কাটা গাছগুলি বাজেয়াপ্ত করেছে, তবে গাছ কাটার জন্য বন বিভাগ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। ভরতপুর থানার সিজগ্রাম পঞ্চায়েতের পল্লীশ্রী গ্রাম থেকে একটি ঢালাই রাস্তা সাহেবনগর গ্রাম চলে গেছে। ওই রাস্তার একদিকে কৃষিজমি, অন্যদিকে বাবলা নদী। তবে রাস্তায় মানুষজন খুব একটা চলাচল নেই। রাস্তার দুই দিকে গাছেদের ঘন জঙ্গল, সেই সঙ্গে শেয়ালের উৎপাত চরম। ওই জঙ্গল থেকে প্রায় 15 দিন ধরে দুষ্কৃতীরা গাছ কেটে নিয়ে পালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। বুধবার সেখানে গিয়ে দেখা গেল, ওই রাস্তায় প্রায় 300 মিটার এলাকা জুড়ে রাস্তার দুই পাশ ধরে বহু মূল্যবান গাছ কেটে নিয়ে পালিয়ে গেছে দুষ্কৃতীরা। এর কোনোটি ব্যাস 1 মিটার পর্যন্ত। রাস্তা দুই ধারে এখনও কাটা গাছের অংশগুলি পড়ে রয়েছে। মেশিনের মাধ্যমে গাছগুলি কাটা রয়েছে। তবে অধিকাংশ বাসিন্দা সব জেনেও কিছু বলতে সাহস পাচ্ছেন না। যদিও কাটাইকোনা গ্রামের বাসিন্দা লতিফ শেখ বলেন, প্রায় দিন কাটা গাছগুলি সন্ধ্যার একাধিক ট্রাক্টর করে পাচার করে নিয়ে গিয়েছে। কাটাইকোনা গ্রাম থেকে ট্রাক্টরগুলি সালারের দিকে চলে যেত। তবে যারা এসব কাজ করত বাসিন্দারা তাদের আটকানোর সাহস পেতেন না। তবে গাছ কাটার ফলে যেমন পরিবেশ ক্ষতি হলো, তেমনি বাবলা নদীর বাঁধের মাটিও আলগা হয়ে যাবে। এবার বন্যায় আশঙ্কা বেড়ে গেল। স্থানীয় মিয়াগ্রামের বাসিন্দা নাগর ঘোষ বলেন, প্রায় 15 দিন ধরে এই কাণ্ড চলছে। তবে সব জেনে শুনে আমাদের চুপচাপ থাকতে হয়, কারণ এই রাস্তা দিয়ে আমাদের ব্যবসা কাজে যাতায়াত করতে হয়। তবে পুলিশের সজাগ হওয়া উচিত ছিল। এদিকে মঙ্গলবার রাতে ভরতপুর থানার পুলিশ গাছ কাটার কথা জানতে পেরে সেখানে হানা দেয় এবং সেখান থেকে বেশ কিছু কাটা গাছের অংশ পুলিশ বাজেয়াপ্ত করেছে। তবে ট্রাক্টরগুলি আটক করতে পারেনি পুলিশ। যদিও বাসিন্দাদের দাবি, প্রায় 2 সপ্তাহ বেশি সময় ধরে গাছ কাটা চলছে এবং এই খবর প্রশাসনের কাছে আগেই যাওয়া উচিত ছিল। স্থানীয় পঞ্চায়েতের প্রশাসন বিষয়টি গুরুত্ব দেয়নি। যদিও স্থানীয় সিজগ্রাম পঞ্চায়েত প্রধান রাসমিনা বেগম বলেন যে এলাকায় ঘটনা ঘটেছে সেটি দুর্গম এলাকা, তাই খবর না পাওয়াটাই আমাদের দুর্ভাগ্য। তবে বুধবার ঘটনা বিস্তারিত জানিয়ে পঞ্চায়েত থেকে প্রশাসনের বিভাগ বিভিন্ন জায়গায় অভিযোগ জানানো হয়েছে। আমরা দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছি। ঘটনায় কান্দি মহকুমা শাসক উৎকর্ষ সিং ঘটনার খোঁজ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন।
আমার বয়স এখন 34 বছর হলো, 34 বছর ধরে আসি আমরা।
অ্যাকচুয়ালি বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমাদের শক্তিপুর থানা, কাটাইকোনা গ্রাম।
আচ্ছা, এখানে কি করতে আসেন?
এখানে জমি চাষ করতে আসি।
জমি জায়গা আছে, চাষ করতে আসেন। এই যে রাস্তার ধারে দেখলাম কি বড় বড় গাছ কাটা পড়ে আছে, এইগুলো কি কতদিন ধরে আপনার নজরে পড়ছে?
এইগুলো এই দিন 15 হলো, দিন 15 থেকে দেখছি গাছগুলো কাটছে।
গাছগুলো কাটছে কারা বা কে বা কারা কাটছে এরকম কিছু নজরে আসছে?
না না না, আমরা তো জানি না, তবে শুনলাম নাকি সালার থেকে আসছে এরা গাছ কাটতে।
গাছ কাটছে।
কি মনে হচ্ছে আপনাদের দেখে এই গাছগুলো কাটা দেখে?
এই গাছগুলো কাটাতে ক্ষতি হচ্ছে। ধরেন আমাদের সালার ইরিগেশন এখনও পর্যন্ত এই বাঁধের কোনো মেরামত করে না, আসেও না।
আচ্ছা আচ্ছা,
যেমন আমিও ইরিগেশনে কাজ করি, ওই নদী পাড়ের ইরিগেশন যত বাঁধ আছে ওই বাঁধগুলোকে আমি দেখভাল করি, মানে আমি রিপোর্ট করি আমাদের অফিসকে, ইরিগেশনকে। যদি কোনো গাছ কাটে কেউ তাহলেও আমি রিপোর্ট করি আমার ডিপার্টমেন্টকে। এবার ডিপার্টমেন্ট সেটা তদন্ত করে।
আচ্ছা, এটা কি জানিয়েছিলেন? এটা তো সালার আন্ডারে পড়ছে না।
না, এটা ও তো আমি এই এখানে বাঁধের পরিস্থিতি খারাপ হয়েছিল, তাই আমি নবান্নে ফোন করেছিলাম, দিদিকে বলো নাম্বারে ফোন করে।
হ্যাঁ,
তারপরে এসে আমাকে বিভিন্ন রকম কৈফিয়ত করতে লাগলো সাহেবরা, যে তুমি কে এখানকার? আমি বললাম এখানকার স্থানীয় ছেলে আমি, আমরাই তো খবরটা দেবো আপনাদেরকে।
মানে আপনি অভিযোগ করেছিলেন বলে আপনাকে আবার এনারা কি হুমকি ধুমকি দিয়েছিল?
না না, ও বলছে তুমি কে?
আমি
আমি বললাম আমি কে মানে আমি জনসাধারণের এখানকার স্থানীয় ছেলে, আমরাই তো খবরটা দেবো আপনাদেরকে, তবে তো আপনারা জানবেন যে এখানে বাঁধটা ভেঙেছে। অফিসের লোকই আসে না, তো খবরটা নেবে কি?
এই যে গাছগুলো এভাবে কেটে নিচ্ছে, এর ফলে কি ক্ষতি হতে পারে?
গাছগুলো কেটে নিলে আপনার ক্ষতি হবে। এই যে বাঁধ আছে না, গাছের গোড়া ধরেন পচে যাবে, এবার প্রতিটা শিকড়ে রুই পোকা লাগবে। এই রুই পোকা লাগলে কী হবে, ওই বাঁধের মাটিটা ধসে যাবে। এই বাঁধের মাটি ধসে যাওয়ার কারণে বাঁধটা খারাপ হয়ে যাবে, বন্যা হবে, বন্যা হলে বাঁধটা ভেঙে যাবে।
ফলে বন্যা আশঙ্কা ঠিক আছে।
আমি রোজ এই গরু দোয়াইতে আসি।
কত বছর?
আয় 18 বছর।
18 বছর। আপনার বাড়ি কোথায়?
মিয়াগ্রাম।
মিয়াগ্রামে। আপনি যে এদিকে প্রতিদিন আসা যাওয়া করেন, এই যে দেখলাম যে বিশাল বিশাল গাছ মেশিন দিয়ে কাটা হয়েছে, এটা কতদিন থেকে চলছে?
তো আমরা বলতে পারি না, গাছ আসছি যাচ্ছি নিয়ে যাচ্ছি, এবার কে কাটছি কে বিছছে আমি বলতে পারি না।
না, আনুমানিক কতদিন থেকে এটা দেখছেন?
একটা প্রায় মাস দুয়েক থেকেই তো কাটাকুটি চলছে।
কারা বা কে বা কারা করছে এরকম কাকু চেনেন?
না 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 না, আমাদের বাড়ি এক গ্রাম, তাদের বাড়ি এক গ্রাম।
এই যে গাছগুলো কাটছে, এই যে গাছগুলো কাটছে, এতে কি কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা ভাবছেন?
তা গাছ থাকা মানে ভালো, আর গাছ না থাকা মানে ক্ষতি।
কি নাম আপনার?
আমার নাম নাগর ঘোষ।
আপনারা কি চাইছেন?
আমরা আমরা গাছ থাকলে ভালো হয়।
ঠিক আছে। আপনার পঞ্চায়েতের এলাকায় দেখলাম বিশাল বিশাল গাছ মেশিন দিয়ে কাটা হয়েছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে গতকালকে বেলা 2টো বাজে, তো সেই সময় আমাদের একটা মেম্বারের প্রতিনিধি নুরজামাল শেখ ওই রাস্তাতে যায়। যাওয়ার পর আমাকে টেলিফোন করে বলে যে এই রাস্তায় প্রচুর গাছ কেটেছে এবং ট্র্যাক্টর করে নিয়েছে, 207 গাড়িতে লোড করছে। আমি সঙ্গে সঙ্গে ওসি সাহেবকে ফোন করি এবং তার সাথে সাথে বিডিও সাহেবকে ফোন করি এবং ফরেস্ট অফিসেও ফোন করি। বিডিও সাহেব আমার ফরেস্ট অফিসের নাম্বারটা দেয়। তারপরে ওসি সাহেব সঙ্গে সঙ্গে গাড়িটা ধরে সিজ করে, গাড়ি অলরেডি থানায় কাট আছে। এবং আমরা কারা গাছটা বিছেছে, কারা বিছেছে আমরা শুনতে পেলাম যে কান্দরা লোকে গাছটা কেটেছে, কিন্তু বিছেছে ওইখানকার লোকে। তা তাদের নামটা আমরা জোগাড় করতে পারি, আমরা লোক লাগিয়েছে, আজকে অলরেডি জোগাড় হয়ে যাবে। আমরা নামটা জোগাড় হয়ে গেলে আমরা সেই ব্যক্তিদের নামে আমরা আজকে অলরেডি পঞ্চায়েতের তরফ থেকে আমরা কমপ্লেন করবো। এখানে আমাদের পঞ্চায়েতে কোনো রকম যুক্ত নাই, পঞ্চায়েতে কেউ জানাও না।
আচ্ছা, আমরা যেটা জানতে পারলাম ওখানকার যারা পথচারী বা ওই এলাকার মানুষ, তারা বলছে দীর্ঘ 2 মাস 1.5 মাস, কেউ বলছে 15 দিন আগে থেকে এই সমস্ত গাছগুলো কাটাই চলছে এবং বিভিন্ন দিক দিয়ে পাচার হয়ে যাচ্ছে।
আমরা শুনতে পেলাম যে গাছটা প্রায় দিন 20 ধরে কাটাকাটি চলছে, কিন্তু আমরা কোনো রকম কেউ কোনো মানে খবরটা দেয়নি যে এখানে গাছ কাটা হচ্ছে। যেহেতু সরকারি গাছ লুটলিরামকে কেটে যে কাউকে কিছু না জানার উদয় পারমিশন কাটছে, তার বিরুদ্ধে আমরা পঞ্চায়েতে কড়াভাবে অ্যাকশন নিচ্ছি। তাদের বিডিও সাহেবের সাথে কথা হচ্ছে, ওসি সাহেবের সাথে কথা হচ্ছে এবং ফরেস্ট অফিসে কথা হচ্ছে আমাদের।
অভিযোগ জানাবেন?
অভিযোগ আজকেই জানাবো।
আচ্ছা, আটক কিংবা গ্রেফতার করা হয়েছে?
না, কোনো আটক হয়নি, কোনো আটক হয়নি। কোনো আমি প্রধান হিসাবে যারা গাছটা কেটেছে তাদের কড়া শাস্তি চাই আমি, এদের আমি ব্যবস্থা নেবো কড়া হিসাবে।
আপনি প্রধান হিসাবে কি চাইছেন?